আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে এভারকেয়ার হসপিটাল থেকে আগামী খবর থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। সরকার খালেদা জিয়াকে রাষ্ট্রীয় অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করার S S F A P G R সদস্যরা এভারকেয়ার এলাকায় নিরাপত্তার দায়িত্ব পালন করছেন। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া যেখানে চিকিৎসাধীন, সেই এভারকেয়ার হাসপাতালের কাছে দুটি মাঠে সেনাবাহিনী ও বিমান বাহিনী হেলিকপ্টার পরীক্ষামূলকভাবে ওঠানামা করবে জানিয়েছেন। এই বিষয়ে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানিয়েছেন। বুধবার প্রধান উপদেষ্টা দপ্তরে এক বার্তা বলেন বলা হয়, বিশেষ নিরাপত্তা বাহিনী এস এফ এ এর নিরাপত্তা প্রোটোকল অনুযায়ী আগামী চার ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বারোশো বারোশো ঘটিকা ষোলোশো ঘটিকার মধ্যে এভারকেয়ার হাসপাতালে নিকটস্থান দুটি উন্মুক্ত মাঠে বাংলাদেশের সেনাবাহিনী ও বিমান বাহিনী হেলিকপ্টার পরীক্ষামূলক অত অবতরণ ও উড্ডয়ন পরিচালনা করবে। এই বিষয়ে কোনো ধরনের অপপ্রচার বা বিভ্রান্ত থেকে বিরত থাকার জন্য অনুরোধ করা হয়েছে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া গত তেইশে নভেম্বর থেকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি। অবস্থা অবনতি হওয়ায় সেখানে তাকে রাখা হয়েছে সেলফ কেয়ারে। অন্তর্বর্তী সরকারের মঙ্গলবার খালেদা জিয়াকে রাষ্ট্রীয় অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ভিআইপি ঘোষণা করার সিদ্ধান্ত নেন। এর মধ্যে দিয়ে সাবেক এ প্রধানমন্ত্রী নিরাপত্তার দায়িত্ব এস এফ এফ কে দেওয়ার ব্যবস্থা হয়। এরপর মঙ্গলবারই এস এফ এ পিজিআর সদস্যরা এভারকেয়ার এলাকায় নিরাপত্তার দায়িত্ব নেয়।